তো আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত উপভোগ করি, ভোগ করি, ব্যবহার করি। কাজেই প্রশংসা সব হবে কার? একটু বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এক একটা নিয়ামত উচ্চারণ করে যদি আপনি শুকর আদায় করেন, তাহলে আমার আপনার মতো হাজারো লাখো কোটি মানুষ লক্ষ লক্ষ বছর লম্বা হায়াত পাইলেও আল্লাহর সব নিয়ামত গণনা করেও সারতে পারবো না, শুকর আদায় করেও সারতে পারবো না। কারণ নিয়ামতের সংখ্যা নির্দিষ্ট নয়। আল্লাহ পাক বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে সম্মিলিতভাবে যদি আমার নিয়ামত রাজি গণনা করার চেষ্টা করো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। বলি না সুবহানাল্লাহ। আমরা আপনারা মনে মনে এ ব্যাপারে একটু চ্যালেঞ্জ গ্রহণ করলে করতে পারি। খেয়াল করতেছেন নাকি তা জানি না। চ্যালেঞ্জ গ্রহণ করলে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়েছেন, তোমরা সবাই মিলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। তা আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি যে জি পারবো ইনশাআল্লাহ। এই কয় ইনশাআল্লাহ পারবো, কেটা পারবে? আমি একটা সমীকরণ মিলানোর জন্য, কথাটা বোঝার জন্য বলছি যে আমরা যে পারবো না এর ভিতরে কোনো সন্দেহ নাই, যেহেতু আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন। কত নিয়ামত কোথায় আছে আমার মনের অজান্তে আমাকে সেবা খেদমত করে যাচ্ছে আমি জানি না। আমার আপনার চোখ পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আছে, জীবনে কি তাদের সাথে চোখের উপরে বসে থাকে, তাদের সাথে দেখা হয়েছে আপনার? আমার আপনার চোখরে পরিষ্কার করার জন্য দৈনন্দিন 800 800 1600 পোকা দুই চোখরে পরিষ্কার করার জন্য নিয়োজিত আছে, দেখছেন তাদের কোনোদিন? মেডিকেল সায়েন্সের ডাক্তাররা আবিষ্কার করেছে, বিজ্ঞানী বৈজ্ঞানিক ডাক্তার যারা, মানুষ যখন রাতের বেলা ঘুমায় তখন মাথার ভিতরে থেকে এক প্রকারের ময়লা আসে, বিষাক্ত ময়লা চোখ হয়ে আসে। এই ময়লা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে ঢোকে, যদি ময়লাগুলো থেকে যায় তাহলে আগামীকাল দিনের বেলা মানুষ একটুও কিছু চোখে দেখবে না, এত বিষাক্ত এই ময়লা। এই ময়লা চোখে থাকলে দেখতে পারবে না। জীবনে মানব দেহের সবচাইতে অন্যতম যে অঙ্গগুলো আছে, শ্রেষ্ঠতম অঙ্গের ভিতরে দুটো চোখই সবচাইতে শ্রেষ্ঠ বলা যেতে পারে একদিক দিয়ে, ঠিক না? চোখ নাই যার চোখ নাই তারে মানুষে মানুষও কয় না, নাম ধরেও ডাকে না, কানা কয়ে ডাকে, এ কানা এদিকে এই কয় না, তার নামটাও বাদ পড়ে গেছে মানুষের খাতাতে বাদ, চোখ নাই খালি। আল্লাহ তো এমন দামি দুটো অঙ্গরে পাহারা দেওয়ার জন্য, হেফাজত করার জন্য আল্লাহ 1600 ডাক্তার মোতায়েন করছে চোখের ভিতরে। আমি আপনি যখন ঘুমাই যাই, মাথার ভিতরে থেকে এই ময়লাটা কলতানিটা আসতে তালে থাকে এই চোখের ভিতরে, আর দুই চোখে 800 800 পোকা আছে, তারা এই ময়লাগুলো খেয়ে পরিষ্কার করে সকালবেলা আপনার সুন্দর দুটো চক্ষু উপহার দিয়ে তারা আবার জায়গায় চলে যায়। জায়গায় যায় মানে রাতভর খায়, দিন ভরে খায় না, রোজা খায়।
রাতভর খায়, দিনভর রোজা থাকে। এই ময়লা রাত্রে বেলায় আসে, ঘুমাই গেলে আসে, চোখ যখন বিরত থাকে তখন আসে, আর চোখ রানিং থাকা অবস্থায় ময়লা আসতে পারে না। 1600 পোকা আমাকে খেদমত করতেছে, চোখের মধ্যে থাকে, দুটো চোখ দেখি তাদের কোনোদিন দেখা হয়েছে? সাক্ষাৎ পাইছেন? তো কাজেই এমন অসংখ্য নিয়ামত আছে যা আল্লাহ তাআলা আমাকে আপনাকে খেদমতের জন্য মোতায়েন করেছেন, আমি তাদেরকে চিনি না। এজন্য আল্লাহ পাকের চ্যালেঞ্জ শতভাগ সত্য, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বাপ বেটা দুইজন একসাথে জঙ্গলের মধ্যে দিয়ে চলতেছে, যাইতে যাইতে গভীর জঙ্গলে যখন চলে গেছে, রাত তো গভীর হয়ে গেছে, এখন আর সামনের দিকে হাঁটতে ক্লান্তি লাগতেছে, দুর্বল হয়ে পড়ছে, হাঁটতে সাহস পাচ্ছে না। ছেলে বাপে দুইজনে পরামর্শ করে ব্যাগের মধ্যে তাঁবু ছিল, তাঁবু টানায় বাপ বাকি রাতে জায়গায় রাত কাটাই, সকালবেলা বাকিটুকু কাটবো। তো তাঁবু টানাইয়া দুই বাপ বেটা শুয়ে পড়ছে। শোয়ার পরে কিছুক্ষণের ভিতরে জঙ্গল থেকে বিষাক্ত একটা সাপ আইসা বাপরে দংশন করছে। বিষাক্ত সাপের দংশনে বাপ অল্পক্ষণের ভিতরে অচেতন অজ্ঞান হয়ে গেছে। ছেলে একা মানুষ, ছেলে মানুষ, বয়সও কম, কি তার বুদ্ধি আছে, কি তার তদবির চিকিৎসা করবে, আর তার কাছে জানাই বা কি থাকতে পারে? ডাক্তার লাগবে, উজা লাগবে, কবিরাজ লাগবে, এগুলো তো জঙ্গলের ভিতরে সংগৃহীত নাই। এখন তাকে চিকিৎসা করবে কিভাবে? কিছুক্ষণ বাপের পাশে বসে কান্নাকাটি করতে করতে বাপও ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেছে। এক পর্যায়ে মারা গেছে মনে করে বাপরে বিছানায় চাদর দিয়ে ঢাকে থুইয়া সে কান্নাকাটি করতে করতে সেও ক্লান্তিতে ঘুমাই গেছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, ঘুমানোর সময় অভিযোগ করছে, আল্লাহ ও যখন শোয় তখন জঙ্গলের মশায় আইসা ওরে এত বিরক্ত করতেছে যে মুখ থাবড়াতে থাবড়াতে মুখ লাল করে ফেলাইছে মশার কামড়ের জ্বালায়। তো আল্লাহর পর অভিযোগ করলো, আল্লাহ তুমি নাকি সবকিছু মানব সেবা মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছ, তো বাপরে কামড়াইলো সাপে আর আমারে কামড়ায় মশায়, মশা তুমি কোন খেদমতের জন্য বানাইছো? মশা কোন খেদমতের জন্য বানাইছো? শুনেছি সাপের বিষ দিয়ে ঔষধ বানায়, যদি আমার বাপরে মারছে তাহলে অনেক বাপরে সাপের বিষ দিয়ে চিকিৎসা করে, সেই হিসেবে ধরলাম সাপও আমাদের খাদেম, কিন্তু এই মশা বানাইছো কোন কাজের জন্য? এই যে আমার ঘুমোতে দিচ্ছে না, ও তো কের খেদমত করে না। অভিযোগ করতে করতে এক পর্যায়ে ঘুম এসে গেছে, ঘুমিয়ে গেছে। সকালবেলা ঘুমেতে যখন উঠছে, উঠে দেখে বাপও চাদর সরাইয়া উঠে বসে পড়ছে। বলবেন না সুবহানাল্লাহ? বাপও চাদর সরাইয়া উঠে, যে বাপরে মারা গেছে মনে করে রাত্রে একবার নিস্তেজ বাপ শোয়াই ধুইছে, সেই বাপ সকালবেলা চাদর সরাই উঠে বসে পড়ছে। এখন আশ্চর্য হয়ে গেল, বাপরে গোমের ঘরে কোন কবিরা চিকিৎসা করে গেল, কে আব্বাকে ডাক্তারি করলো, বিষ নামাইল কে, খুঁজে পাচ্ছে না। দেখে বাপের গায়ে পাশ দিয়ে হাজার হাজার মশা মরিয়ে পড়ে পড়ে মরে রয়েছে।
আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে এই সমজ ঢুকাই দিয়েছে যে যে মশার উপরে তোমার অভিযোগ ছিল যে মশা বানাইল কোন খেদমতের জন্য, সেই মশা তোমার বাপরে খেদমত করছে।
আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে এই সমজ ঢুকাইতেছে যে যে মশার উপরে তোমার অভিযোগ ছিল যে মশা বানাইলো কোন খেদমতের জন্য, সেই মশা তোমার বাপরে খেদমত করছে।
রাতভর বাপরে ওই মশায় কামড়াইছে, আর মশার কামড়ের ভিতর দিয়ে রক্ত চুষে নেছে, রক্তের ভিতর দিয়ে বিষও চলে গেছে মশার পেটে।
রাতভর বাপরে ওই মশায় কামড়াইছে, আর মশার কামড়ের ভিতর দিয়ে রক্ত চুষে নেছে, রক্তের ভিতর দিয়ে বিষও চলে গেছে মশার পেটে।
মশাগুলো ওই বিষ খেয়ে খেয়ে মরে রয়েছে পাশ দিয়ে, বা বিষ মুক্ত হয়ে সুস্থ হয়ে বসে পড়ছে।
মশাগুলো ওই বিষ খেয়ে খেয়ে মরে রয়েছে পাশ দিয়ে, বিষ মুক্ত হয়ে সুস্থ হয়ে বসে পড়ছে।
এটা আমার আপনার কোনোদিন জানা আছে?
এটা আমার আপনার কোনোদিন জানা আছে?
আল্লাহু আকবার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহু আকবার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন হযরত মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ, এখনো বেঁচে আছেন।
পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন হযরত মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ, এখনো বেঁচে আছেন।
হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন।
হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন।
সারা পৃথিবীর বড় আলেমদের ভিতরে অন্যতম।
সারা পৃথিবীর বড় আলেমদের ভিতরে অন্যতম।
বাংলাদেশে মাঝে মাঝে আসেন, এবারও শুনেছি আসবেন, হয়তো যশোর আসলে খবর পাইলে যে দেখবেন লোকটাকে।
বাংলাদেশে মাঝে মাঝে আসেন, এবারও শুনেছি আসবেন, হয়তো যশোর আসলে খবর পাইলে যে দেখবেন লোকটাকে।
যে একটা দেশের চিফ জাস্টিস হইতে মৌলবীরাও পারে, এর একটা প্রমাণ উনি।
যে একটা দেশের চিফ জাস্টিস হইতে মৌলবীরাও পারে, এর একটা প্রমাণ উনি।
তো এই পাকিস্তানের চিফ জাস্টিস তকি উসমানী বলতেছিলেন যে আমি আয়াতটা পড়িয়া যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না।
তো এই পাকিস্তানের চিফ জাস্টিস তকি উসমানী বলতেছিলেন যে আমি আয়াতটা পড়িয়া যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না।
আল্লাহ চ্যালেঞ্জই দিয়েছেন, আল্লাহর কথা তো চ্যালেঞ্জ, যেমন কোরআন শরীফের আয়াতের ভিতরে চ্যালেঞ্জ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ।
আল্লাহ চ্যালেঞ্জই দিয়েছেন, আল্লাহর কথা তো চ্যালেঞ্জ, যেমন কোরআন শরীফের আয়াতের ভিতরে চ্যালেঞ্জ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ।
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি চ্যালেঞ্জ করলাম যদি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি সন্দেহ হয়, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, আমার মুহাম্মদ তো উম্মি, সে লেখাপড়া করে নাই, কোনো মক্তব, KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে আক্ষরিক জ্ঞান নেয় নাই, তোমরাই জানো সে একজন জাগতিকভাবে মূর্খ।
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি চ্যালেঞ্জ করলাম যদি আমার বান্দার উপরে যে কিতাব নাযিল করেছি সন্দেহ হয়, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, আমার মুহাম্মদ তো উম্মি, সে লেখাপড়া করে নাই, কোনো মক্তব, KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে আক্ষরিক জ্ঞান নেয় নাই, তোমরাই জানো সে একজন জাগতিকভাবে মূর্খ।
তে মূর্খ মানুষটা এমন পাণ্ডিত্যপূর্ণ কোরআনের আয়াত তোমাদেরকে শোনায়, আর তার চাইতে হাজার গুণে বড় বড় সার্টিফিকেটধারী মানুষের মক্কা মদিনায়, তোমরা সৌদি আরব সারা পৃথিবীতে আসো।
তে মূর্খ মানুষটা এমন পাণ্ডিত্যপূর্ণ কোরআনের আয়াত তোমাদেরকে শোনায়, আর তার চাইতে হাজার গুণে বড় বড় সার্টিফিকেটধারী মানুষের মক্কা মদিনায়, তোমরা সৌদি আরব সারা পৃথিবীতে আসো।
তা মুহাম্মদ যেই কিতাব নিয়ে তোমাদের কাছে দিয়েছে, এই কিতাবের ভিতরে যে সুরো আছে 114টা, এর সবচাইতে ছোট সুরোর মধ্যে একটা সুরো তোমরা বানায় দেখাও।
তা মুহাম্মদ যেই কিতাব নিয়ে তোমাদের কাছে দিয়েছে, এই কিতাবের ভিতরে যে সূরা আছে 114টা, এর সবচাইতে ছোট সূরার মধ্যে একটা সূরা তোমরা বানায় দেখাও।
সেই 1500 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দুনিয়ায়, আজও পর্যন্ত কি কেউ পারছে?
সেই 1500 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দুনিয়ায়, আজও পর্যন্ত কি কেউ পারছে?
মিস্টার আবু জাহেল একবার চ্যালেঞ্জ গ্রহণ করছে, ঠিক আছে আমি নিলাম চ্যালেঞ্জ, আমি পারবো এই সুরোর মতো সুরো বানাতে।
মিস্টার আবু জাহেল একবার চ্যালেঞ্জ গ্রহণ করছে, ঠিক আছে আমি নিলাম চ্যালেঞ্জ, আমি পারবো এই সুরের মতো সুরো বানাতে।
ওনার সাথে আনুষঙ্গিক ওই ক্লাসে আরো ধামলা পণ্ডিত যেগুলো ছিল, সে পণ্ডিতকে দায়িত্ব দিয়েছে, মোহাম্মদ কাবাঘরের গায়ে সুরো একটা ঝুলোই থুয়ে গেছে, এই সুরোর মতো একটা সুরো বানাও।
ওনার সাথে আনুষঙ্গিক ওই ক্লাসে আরো ধামলা পণ্ডিত যেগুলো ছিল, সে পণ্ডিতকে দায়িত্ব দিচ্ছে, মোহাম্মদ কাবাঘরের গায়ে সুরো একটা ঝুলোই থুয়ে গেছে, এই সুরোর মতো একটা সুরো বানাও।
সুরোটার নাম কি?
সুরোটার নাম কি?
সূরা আল কারিয়া।
সূরা আল কারিয়া।